আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোড়া রে কই মানুষ কই লইয়া যায়, কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়। কুলু নালা নদী নালা কালা বিলা পাহাড় পর্বত টিলা টালা টাউনে বাড়ি গেরাম বন্ধ গোড়া চলে ধীরে ধীরে, মাঝে মাঝে টাক্কর লাইগা শোনে উড়াল মারে আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়। আকলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারী গাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস, কুদালে কাটিয়ে মাটি লাগায় সাদের লাউ। যৌবন কালে পীড়িত করতে মনে লাগে বাও, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়। তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, আজকে রাতে মিটাইব তোমার মনের আশা। এই যে গোরা সাইরা দিল মিনিটের ভিতরে, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়। কতগুলা নারী আছে পায়ের গোছা মোড়া, ওই নারীরে বিয়া করলে বংশে তাহে কোড়া। কতগুলা নারী আছে হাতের গোছা মোড়া, ওই নারীরা মরিচ বাটলে বাইঙ্গা জায়গা পাড়ায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়, কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা গোরা রে কই মানুষ কই লইয়া যায়।